আমাদের ইমানের নমুনা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ নবী সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধের ময়দানে চলে গেছে। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন, ছ দিন, সপ্তাহ গেল, মাস গেল, চল্লিশ দিন হচ্ছে সাহাবী বাড়ি ফেরে না। পঁয়তাল্লিশ দিনের দিনে বাড়ি ফিরবেন। সকালে খবর এসেছে আজকের বাড়ি যাচ্ছি, আমি আজকের বাড়ি ফিরবো। ও সোনার চাঁদ বন্ধু, সোনামণি মায়েরা, একবার মনে রেখে দেন, চল্লিশ দিন পরে, পঁয়তাল্লিশ দিন পরে, দেড় মাস পরে যখন স্বামী বাড়ি ফিরবে, বিবি খুশি না নারাজ? জোরে বলেন। বিবি হলে খুশি, আর বিবি না হলে তখন কষা খুশি। বিবি যদি বিবি হয় আনন্দে ফুলে যাবে, আর শয়তান হলে ভেতরে ভেতরে জ্বলে যাবে। পাপ বাইরে ছিল, ভালো ছিল, বাড়ি কি করতে আসছে বলো? হ্যাঁ না না বলো। আর বিবি যদি বিবি হয় ভোরবেলা থেকে খুশিতে লাফায়, আজ আমার সঙ্গে সাথী আসছে, আজ আমার জীবন সঙ্গী আসছে, যার হাসিতে আমি হাসি, যার কান্নাতে আমি কাঁদি, যার ভালোবাসায় আমার মনটা ভরে যায়, যার আদরে আমি পিতা ভুলে গেছি, মাতা ভুলে গেছি, যাকে পেয়ে সব ভুলে গেছি। তাই স্বামী আসার আনন্দে বিবি সুন্দর করে গোসল করেছে, মাথার চুলগুলো সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করেছে, রান্না বান্নার ব্যবস্থা চলছে। ছোট বাচ্চা, সাত আট বছরের বাচ্চা খুশিতে লাফাচ্ছে, আব্বা আসবে, আব্বা আসবে। মাসটা ছিল রমজানের মাস। আমার বাবা যারা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আসরের একটু আগে, আসরের একটু আগে, আধ ঘন্টা এক ঘন্টা আগে বাচ্চাটি খেলতে খেলতে আনন্দে লাফাতে লাফাতে পাথরের উপর থেকে লাফিয়ে গেছে, আর লাফিয়ে পড়ি মারা গেছে। মা চিন্তা করছে, হায় রে হায়, একটু বাদেই স্বামী আসবে, এসে যদি দেখে বাচ্চা মারা গেছে, ওর জীবনের সব আনন্দ শেষ হয়ে যাবে। রমজান মাসে ইফতার হয়তো করবে না, সেহরিটাও ভালো করে খাবে না, আমার সঙ্গে হেসে কথা বলবে না, দেড় মাস পরে বাড়ি আসছে, মনের মোনালাপ করা হবে না। তাই চিন্তা করলে আমার সব দুঃখ চেপে রাখতে পারি, আমার দুঃখ দিয়ে স্বামীকে দুঃখিত করব। এটা হচ্ছে বিবি, এটা হচ্ছে বিবি। সাদ বিন ওয়াক্কাসের বিবি কি করলেন? বাচ্চাটাকে গোসল দিয়ে সুন্দর কাপড়ে ঢাকা দিয়ে ঘরের এক কোণে ভালো বিছানায় শুইয়ে দিলেন। আল্লাহ রাসূলের সাহাবী বাড়ি এসেছেন, দরজার কাছে এসে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি হাসি মুখে জবাব দিচ্ছেন, ওয়া আলাইকুম আসসালাম, কেমন আছেন, কেমন আছেন? খুব ভালো। দরজা লাগিয়ে দিয়ে স্বামীর হাতটা ধরে বুকের কাছে চেপে ধরে মোহাব্বতে টানতে টানতে নিয়ে আসছে। আপনি বলেন না, কোন বিবি যদি তার স্বামীর হাতটা ধরে বুকের কাছে টেনে নিয়ে আসে, স্বামী খুশি না নারাজ? যদি বলেন খুশি।
স্বামী বুঝতেই পারে নাই, বাড়ি এসে বসেছে। দেড় মাস পরে বাড়ি ফিরেছে, শরীর কেমন আছে, যুদ্ধ কেমন চলছে, হালাত পরিস্থিতি কেমন, সব কথা বলতে বলতে মগরিবের টাইম হয়ে গেছে। বিবি সঙ্গে সঙ্গে ইফতারির সব ব্যবস্থা করেছে, সব রকমের ফল ফ্রুটের ব্যবস্থা করে ইফতারি সামনে দিয়েছে। স্বামী খেতে বসেই বলছে, আমার আব্বা কই, আমার আব্বাকে ডেকে দাও না। বলছে, শোনো, সকাল থেকে তুমি আসবে এই আনন্দে এত লাফিয়েছে, ভোর থেকে উঠেছে, ঘুমায় নাই, একটু আগে ঘুমিয়ে গেছে, অতএব থাক, ইফতার করে নেন, মগরিবের নামাজ পড়ে আসেন, একসঙ্গে বাপ বেটায় খানা খাবেন। কথা ভালো বলেছে না খারাপ বলেছে? স্বামীর মুখেতে ইফতারি তুলে দেয়, স্বামী বিবির মুখে ইফতারি তুলে দেয়, আদর করে দুজন দুজনকে ইফতারি খাওয়ায়। এরপরে আজান শুনেছে, মদিনার মসজিদ আমার নবীর পিছনে নামাজটা পড়েছে। যেমনি সালাম ফিরিয়েছে, সাহাবীরা জড়িয়ে ধরেছে, বন্ধু আজ দেড় মাস পরে বাড়ি ফিরেছ, যুদ্ধের খবর বলো। একের পর এক বন্ধু সাক্ষাৎ করে, মোলাকাত করে, কথা বলতে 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 এশার আজান হয়ে গেছে। সাহাবী বললেন, নামাজটা পড়িয়ে যেতে হবে। এশার নামাজ রসুলের পিছনে পড়লেন, সাথীদের সঙ্গে কথা বলছেন। আল্লাহ নবী বললেন, তোমরা ছেড়ে দাও। দেড় মাস পরে বাড়ি ফিরেছে সাহাবী, বিবি অপেক্ষা করে বসে আছে, আগে ওকে বাড়িতে ফিরে যেতে দাও। স্বামী যখন বাড়ি ফিরে গেছে, বিবি খানা হাজির করেছে, সুন্দর খাবার দিয়েছে, মনের মতো খাবার বানিয়ে স্বামীর সামনে দিয়ে বসেছে। বলছে, শুরু করো, বিসমিল্লাহ করো। তো স্বামী বলছে, বিবি তুমি ওয়াদা করেছিলে বাপ বেটাই একসঙ্গে খাবো। বলে, বলেছিলাম কিন্তু পারলাম না। বললে কেন? তুমি চলে যাবার পরেই উঠেছিল, খানিক কান্না কান্নি করলো, আবার শুয়ে ঘুমিয়ে গেল, আবার ঘুমিয়ে গেছে স্বামী। সকালবেলা দুজনে একসঙ্গে খেলা করবে, বাধা দেবো না আমি, একটু পাশে বসে তোমাকে সেবা করার সুযোগ দাও। স্বামীকে মাখিয়ে খাওয়াচ্ছে, আদর করে খাইয়েছে, দুজন দুজনকে খানা খাওয়ায়। বাবাজিরা, সোনার লালিরা আনন্দ করে খানা খেয়ে এশার নামাজ পড়ে খানা খেয়ে বিছানায় চলে গেছে। মনের কথা চলতে শুরু হয়েছে, বিছানায় সাথী সঙ্গী কাছে হলো, মনের সব আগুন নিবারণ হলো। ফজরের আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। রাসূলের সাহাবী গোসল করে চলে এসেছে, বিবি গোসল করে চলে এসেছে। ওই বাবাজি গোসল করতে দেরি করে না, সাহাবী গোসল করে ফজরের নামাজ রাসূলের পিছনে পড়তে যাবে, বিবি গোসল করে সঙ্গে সঙ্গে কাপড় পাল্টে দেওয়া যায় দাঁড়িয়ে আছে, সামনাসামনি দেখা আর বলছে, বিবি ফজরের নামাজ পড়তে রাসূলের পিছনে চলেছি, তুমি বাড়িতে নামাজটা পড়ে নাও। আল্লাহর নবীর সাহাবীর বিবি সেদিন বলেছিলেন, স্বামী বড় অপরাধী হলাম আমি, আর তোমার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও তুমি। বলে অপরাধটা কি? বললে স্বামী রাসূলের পিছনে ফজরের নামাজটা আদায় করে নেবে, আর আমি বলে দিচ্ছি আল্লাহ রাসূলকে বলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে ফজরের নামাজ আমি পড়ে নিলাম, আমার বাচ্চার জানাজা পড়ার জন্য আপনাকে দাওয়াত দিয়ে গেলাম। আল্লাহ নবী সাহাবী অবাক হয়ে চিৎকার মেরে বলে, আল্লাহু আকবার, বিবিকে শোনালে বাচ্চা? বলে শোনো স্বামী, তোমার আশার খুশিতে লাফাতে লাফাতে বাচ্চা যখন পড়ে মারা গেছে, আমি বুকের উপরে পাহাড় চাপিয়ে রেখে চোখের পানিটা মুছে দিয়ে হাসির ভাব করে তোমার সাথে দেখা করি, তোমার আনন্দে যেন ভাটা পড়ে না, তোমার প্রেমালাপে যেন ভাটা পড়ে না, তোমার মনের খুশি যেন নষ্ট না হয়ে যায়, রাতের খাবারটা যেন তুমি খেতে কষ্ট না পাও, বিছানায় আমার সঙ্গে মনের শখ মেটাতে কষ্ট যেন না পাও, তাই মনের শখ মিটিয়ে দিয়েছি, পেট ভরে খানা খাইয়ে দিয়েছি, তোমাকে সব খুশি করেছি স্বামী। বাচ্চার মরণ কথা চেপে রেখে অপরাধী আমি, ক্ষমা করে দিয়ে তুমি। আল্লাহ নবী সাহাবী বলেন, ফজরের নামাজ পড়ে নবীর দরবারে তোমার জন্য শেখায় দেবো, কেস করব। ফজরের নামাজ হয়ে গেছে, আল্লাহ রাসূল দেখেন পিছনে কারটা কান্নার আওয়াজ, গুমরে গুমরে কাঁদে। কে কে সাহাবী, কি হয়েছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা অভিযোগ আছে, আপনি বিচার করে দেবেন, চলেন আপনি আমার বাড়ি চলেন। বলে কি? বলে আমার বিবি কাল এসেছি, আমাকে হেসে পাশে বসিয়েছে, সালাম দিয়েছে, নাস্তা খাইয়েছে, ইফতার করিয়েছে, রাতে খানা খাইয়েছে, আমার সাথে রাত কাটিয়েছে, আমার খুশি করেছে, আমার বাচ্চা মারা গেছে বলে নাই, আমার আব্বা মারা গেছে বলে নাই, তাই আপনার কাছে বিচার দিলাম, আপনি বিচারটা করে দেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা আমার পিছনে যারা নামাজ পড়েছ তোমরা বাড়িতে যাও, আর তোমাদের বিবিদেরকে গিয়ে বলো তারা যদি জান্নাতি রমণী দেখতে চায় তারা যেন সাদ বিন ওয়াক্কাসের বাড়িতে গিয়ে তার বিবিকে দেখে নেয়, দেখে নেয়, দেখে নেয়। এজন্য বলে গেলাম আমার বন্ধু, আমার সোনামণি মায়েরা বোনেরা, ইসলাম আপনাকে শিখিয়েছে আপনি কারোর কোনোভাবে কষ্ট দেবেন না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার সোনামণি মায়েরা, স্বামীকে খুশি করতে মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমার মায়েরা বোনেরা, স্বামীকে খুশি করতে গিয়ে যদি জীবনের শেষ মুহূর্ত চলে যায় তো জানবেন আপনি ভাগ্যবতী। যে স্বামী, যে বিবি পৃথিবী ছেড়ে চলে গেছে, তার স্বামী তাকে সাথে করে নিয়ে কবরে দিয়েছে, আর নিজে কবরে শুইয়ে দিয়ে মুখের কাপড় খুলে সালাম দিয়ে বলেছে আসসালামু আলাইকুম। সাথী থাকবো বলে কথা দিয়েছিলে, একা চলে গেলে তো খুশি তো চলে গিয়ে, আজ আমাকে একা ছেড়ে দিয়ে চলে যাচ্ছ তো, আজ আমার কে দেখবে বলে গেলে না কারো কাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আম্মাজান খাদিজা চলে যাবার টাইম হয়েছে, চোখ দিয়ে দরদর দরদর করে পানি আসছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, খাদিজা মরণের ভয়ে কষ্ট হচ্ছে, কবরের ভয়ে? বললে না, মরণের ভয়ে না, কবরের ভয়ে না, কষ্ট হচ্ছে আপনার মুখ দেখে। কারণ আমি চলে গেলে রাতের অন্ধকারে আপনি যখন বাড়ি ফিরবেন, আপনাকে শীতকালে গরম পানি করে কে নিয়ে দাঁড়িয়ে থাকবে? এই অপেক্ষায় কে থাকবে যে আমার স্বামী এসে শীতের দিনে গরম পানি চাইবে? এটার জন্য আমি কাঁদছি যে আমার স্বামীকে গরম পানি করে কে দেবে? সেদিন গরমের দিনেতে ঠান্ডা পানির পিয়ালা নিয়ে কে দাঁড়াবে? সেদিন আম্মাজান ফাতেমা তো জোহরা, মাসুম ছোট্ট বাচ্চা, আল্লাহ নবীর গলাটা ধরে কানের কাছে বলেছিলেন, আব্বু আমার আম্মাকে বলে দেন না, আজ থেকে আপনার জিম্মেদারিটা আমি নিলাম। আল্লাহ নবী মাসুম বাচ্চার মতো ডুকরে কেঁদে গেলেন আর বললেন, খাদিজা আমার একটা মা মরে গেছে, মনে পড়ে না? একটা মা মরে গেছে আর একটা মা বেঁচে আছে, আমার মা আমার জিম্মেদারি নিয়েছে, অতএব তুমি আর কোনো চিন্তা করো না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, তাই যে স্বামী তার বিবি, যে স্বামী তার বিবির কবরের কাছে দাঁড়িয়ে চোখের পানি ফেলেছে আর বলেছে, বিবি তুমি চলে গেছো, আমি ভুলে যাই নাই, ভুলে যাই নাই, ও বিবি জান্নাতি, ও বিবি জান্নাতি, ও বিবি জান্নাতি। তাই মায়েদের বলে গেলাম, জান্নাত যদি হতে চাও তো পৃথিবীতে স্বামী যেমনই হোক তাকে খুশি করে রেখে যাওয়ার চেষ্টা করো, এতটা খুশি করো তুমি চলে গেলে সে যেন বিছানায় শুয়ে চোখের পানি ফেলে, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে সত্যের উপরে চলার, সত্য কথা বলার, হক পথে চলে গোটা জীবন কাটাবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আমাকে ক্ষমা করুন, বিদায় দিন। আমাদের মুর্শিদাবাদের রত্ন হীরার টুকরা, যিনি সেই যুগ থেকে যখন শিরক বেদাতে আর অন্ধকারে গোটা মুর্শিদাবাদ ছেয়েছিল, সেই যুগ থেকে প্রদীপ জ্বালিয়ে আসছে। আল্লাহ এরকম মুরব্বীদের পদতলায়, এরকম মুরব্বীদের ছত্র ছায়ায় আমাদেরকে সারা জীবন থাকার তৌফিক দান করুক, বলি আমিন। মোহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ুন আর জলসা শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ।